সম্মানিত দেশবাসী আপনারা জানেন পবিত্র ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চাঁদ উঠেছে ইসলামী ফাউন্ডেশন বাইতুল মুকাররম সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার সাহেবের সভাপতিত্বে জাতীয় চাঁদ দেখা কমিটির একটি সিদ্ধান্ত হয় এবং এই সিদ্ধান্তের মধ্যে তিনি উল্লেখ করেছেন আগামী 16 সেপ্টেম্বর 16 সেপ্টেম্বর তিনি লিখেছেন পবিত্র মিলাদ النবি সাল্লাল্লাহু পালিত হবে কিন্তু আমি এই নোটিশটা পেয়ে প্রেস বিজ্ঞপ্তিটা পেয়ে অত্যন্ত মর্মাহত হয়েছি আমরা সারা জীবন শুনেছি পবিত্র ঈদে মিলাদুন্নবী ঠিক ঠিক কি না বলেন আজকে দেখলাম এখানে লেখা আছে শুধু মিলাদুলো বিপালিত হবে এখানে ঈদ শব্দটিকে বাদ দেওয়া হয়েছে আমি এটার এটা আমরা আশা আই নো দ্যাট ইটস এ এটা ষড়যন্ত্রের অংশ এটা ভুল না এটা জেনে শুনে শুনে বিভিন্ন ধরনের যারা পবিত্র ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ঈদ হিসাবে বলতে চান না তাদের সর্জন তো আমি আশা করব ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চাঁদ উঠেছে রবিউল আউয়ালের চাঁদ উঠেছে আমরা 12ই রবিউল আউয়াল ঈদ পালন করি এর পূর্বে এই বিজ্ঞপ্তিটা সংশোধন করার জন্য আমি বিনিতভাবে অনুরোধ করছি এবং এই দিনটিতে আপনারা জানেন সারা জীবন আমরা সরকারি বেসরকারি যারা চাকরি করে আমরা ছুটি কাটিয়েছি ঠিক কি না বলেন তো আমি আশা করব রসল করিম সাল্লা সাল্লামের শুভ আগমনের দিনটিতে বারোই রুবাল সারা বিশ্ব জুড়ে এক শত কান্টির উপরে ঈদ পালন হয় সেই জন্য আমি আশা করব আমি সেই মিলাদুল নবী সাল্লাহ সাল্লামের পূর্বে ঈদ শব্দটি ব্যবহার করে প্রজ্ঞাপন জারি করার জন্য ঠিক তবে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যারা যত কৌশল করি এখানে ঈদ শব্দটিকে বাদ দিয়েছে আশিক এর রাসূলদের অন্তর থেকে নবীর শুভ আগমনের আনন্দকে ডিলেট করতে পারবে না ঠিক আশিক এর আরো মহা দুমদামে সেই দিন 12 রবিউল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে তারা পালন করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক ওজাত তৌফিক দান করে হিংসা হিংসি বাদ দিয়ে ষড়যন্ত্র বাদ দিয়ে লাকাদ কানালকুম ফি নবীর আদর্শে উজ্জীবিত হওয়ার তাওফিক দান করে সকলে বলুন আমীন